রেখেছেন আমাদের উত্তর 24 পরগনা হাড়োয়া নিবাসী জনি ভাই সাহেব, তার মূল্যবান বক্তব্য রেখেছেন, অনেক গভীর আলোচনা রেখেছেন। আলোচনার মধ্যে অনেক জ্ঞানের আলো পেয়েছি আমরা তার মূল্যবান বক্তব্যের মাঝখান দিয়ে। অসংখ্য ধন্যবাদ তাকে। তিনি দীর্ঘদিন ধরে আমাদের সঙ্গে আছেন, আমাদের সাথী আছেন। ওনার বাড়িতেও আমরা অনুষ্ঠান করেছি। উনি অনেক ব্যয়ভারও বহন করেন। তো সেই ভাই সাহেবকে আজকে আমরা কাছে পেয়েছি, আমাদেরকে ভালো লাগছে। তিনি অনেক পথ অতিক্রম করে এসেছেন। এবারে সংক্ষিপ্তভাবে আমি কিছু আলোচনা রাখবো, কেননা মধ্যাহ্ন ভোজনের সময় অতিক্রম হয়ে গেছে। আমাদের আকাঙ্ক্ষিত বক্তা সুদূর বাংলাদেশ থেকে এসেছেন, তার মূল্যবান বক্তব্য শোনার জন্য আপনারা সব অধীর আগ্রহে আছেন। আমরা ছোটোখাটো আলোচক, আমাদের জ্ঞানের সীমা অতি কম, তো আমরা অনেক বিষয় জানবো তার কাছ থেকে। তো আজকের আমাদের যে এজেন্ডা, এই এজেন্ডার ভিত্তিক আলোচনা একটু কমই হয়ে গেছে। তো আমরা এখানে একটা অঙ্গীকারবদ্ধ হব। আজকের এই উত্তর 24 পরগনা ওয়েস্ট বেঙ্গলের উত্তর 24 পরগনা সদর টাউন বারাসাত শহর, এই শহরে আজকের একটা কোরআনের সম্মেলন হচ্ছে, অনুষ্ঠিত চলছে। অনেক বক্তা এই অনুষ্ঠানে আলোচনা রেখেছেন, আরও এখনও আমাদের অনেক আকাঙ্ক্ষিত বক্তা আছেন, বলবেন। আমি সংক্ষেপে কিছু আলোচনা করবো, কারণ এখানে বহু দূর পথ অতিক্রম করে আপনারা এসেছেন, সুদূর মুর্শিদাবাদ, বীরভূম, আসাম, বর্ধমান, আপনার বারুইপুর, মানে দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, আরও অন্য অন্য জেলা থেকে এসেছেন। এখনও পথে অনেক মানুষ আছেন, এসে উপস্থিত হতে পারেন। তো আজকের বিষয় হচ্ছে এখানে আমরা কিভাবে আমাদের জীবন পরিচালনা করব, আমাদের জীবন পরিচালনা কোরআন ভিত্তিক হবে কি না। যদি কোরআন ভিত্তিক জীবন পরিচালনা আমরা করি, তাহলে আমরা একটা শপথ বাক্য নেব এখানে যে আমরা প্রত্যেকে যারা উপস্থিত হয়েছে, আমরা কি কোরআনের মত পথ অনুসারে আমাদের জীবন বিধান পরিচালনা করব? আপনারা কি একমত? আমরা আল্লাহর আইন সমাজে প্রতিষ্ঠা করব। আল্লাহর আইন যে কোরআনের আইন, এই কোরআনুল হাকিম, কোরআনুল মজিদ আমাদের সামনে আছে। এই কোরআনের আইন মোতাবেক আমরা এই কোরআনের আইন, হুকুম, বিচার ব্যবস্থা যাবতীয় কিছু আমরা সমাজে প্রতিষ্ঠা করতে চাই। আপনারা একমত? একমত। এবং আজকে আমরা এই কয়েকটা জেলা এবং শুধু বাংলাদেশ সহ আমাদের ওয়েস্ট বেঙ্গলের কয়েকটা জেলার যতটা নাগরিক আমরা এসেছি, যতটা সমর্থক প্রাণী ভাই এবং বোনেরা এসেছি, তো আমরা আজকের এখানে একটা বোর্ড গঠন করব। বোর্ড হবে, বোর্ডের সদস্যবৃন্দ আশা করি আমরা সবাই হব এবং প্রত্যেকের ফোন নাম্বারও নেওয়া হয়েছে এবং প্রত্যেকের ঠিকানা যেটা গ্রাম বা কোন জেলা থেকে এসেছেন তার একটা তথ্য আমরা নিয়েছি। আমরা বোর্ড গঠনের পর আমরা প্রতিদিন প্রতিনিয়ত আপনাদের সঙ্গে আমরা একটা যোগাযোগ রাখব। তো এতক্ষণ আপনারা কোরআনুল হাকিম থেকে, কোরআনুল মাজিদ থেকে অসংখ্য আয়াতের আলোচনা, ব্যাখ্যা, বর্ণনা শুনেছেন। আমি আমার আলোচনা খুবই সংক্ষিপ্ত করব, বেশি কিছু বলবো না, কারণ এখন আগেই আলোচনা করেছি যে মধ্যাহ্ন ভোজের সময় শেষ হচ্ছে, ওভার টাইম। তো আমি একটা ছোট্ট একটা আয়াত করছি। আয়াতটা হচ্ছে আল্লাহ পাক রাব্বুল আলামিন বলছেন ওয়া মামিন গাইবাতিন ফিস সামাই ওয়াল আরদি ইল্লা ফি কিতাবিন মুবিন। আকাশে এবং পৃথিবীতে এমন কোনো গোপন রহস্য নাই যা সুস্পষ্ট কেতাবে না। এটা আল্লাহর আয়াত। এখন এই যে গোপন রহস্য আকাশে এবং পৃথিবীতে, আল্লাহ বলছেন যে এমন কোনো গোপন রহস্য নাই যা সুস্পষ্ট কেতাবে নাই। অথচ আমরা প্রচলিত সমাজে বিভিন্ন আলেম ওলামা মোল্লাদের কাছ থেকে আমরা যেটা শুনি, যেহেতু মোল্লাদের সমালোচনা করা নিষেধ, আমাদের বক্তব্যের মধ্যে নিষেধ আছে, তবুও কথা প্রসঙ্গে এসে যায়। ওনারা বলছেন যে কোরআন পড়ে কিছু বোঝা যাবে না, কোরআন একটা থিওরিক্যাল ব্যাপার, ছোটখাটো বিষয়বস্তু, অল্প অল্প সাংকেতিক চিহ্ন দিয়ে একটা আলোচনা রয়েছে, ও দেখে কিছু বোঝা যাবে না। আমাদের বোর্ড নিতে গেলে, আমাদের জান্নাতের রাস্তা পেতে হলে আমাদের যেসব মানে আলেম সাহেব, ইমাম সাহেবরা যেসব কেতাব রেখে গেছেন, বিভিন্ন হাদিস শাস্ত্রের কথা বলছেন, আর কোরআন হচ্ছে হাদিসের ব্যাখ্যা। আর এই হাদিস শাস্ত্র না পড়লে, মানে হাদিস আবার দুরকম আছে, একটা আহসান আল হাদিস আর লাহাল হাদিস। আহসান আল হাদিসটা মূলত আল্লাহর কেতাব। এই যে আল্লাহর কেতাব, এই কেতাবটাকে আহসান আল হাদিস বলা হয়েছে, অর্থাৎ মানে সুস্পষ্ট বর্ণনা এবং সত্য সত্য হাদিস গ্রন্থ, উন্নত প্রসিদ্ধ গ্রন্থ, যে আহসান আল হাদিস যেটা বলা হয়েছে। আর লাহল হাদিস ওর অর্থ অসাড় বাক্যে ভরা। এই লাহল হাদিস আর এই আহসান আল হাদিসের পার্থক্য আমার মনে হয় অনেকে বোঝে না, যার কারণে এইসব হাদিস গ্রন্থ নিয়ে বিশাল নাড়াচাড়া, সমাজে আন্দোলন, বিক্ষোভ, নানান রকম কর্মকাণ্ড চলছে। তো আমরা সমাজে লক্ষ্য করছি কি, আমরা যারা কোরআনের অনুসারী, কোরআন পড়ছি, আল্লাহ কোরআন থেকে আমাদের যতটুকু বোধ, বিবেক, অনুভূতি দিয়েছে, তাতে করে আমরা দেখছি যে আমাদের এই সমাজ, যারা মুসলিম বলে দাবি করে বা মুসলিম সমাজ উল্টো স্রোতে চলছে, কোরআনের বিপরীত মুখ অনুসরণ করে তারা চলছে। বলতে গেলে বলে তোমরা বিভ্রান্ত রয়েছো, তোমরা বিভ্রান্ত, তোমরা কাফির সম্প্রদায়, তোমরা কাফিরদের অন্তর্ভুক্ত হয়ে গেছে ইত্যাদি ডিগ্রি আমাদেরকে দিচ্ছে।
তো মূল আলোচনা হচ্ছে যে আমরা এই যে এজেন্ডাগুলো আপনাদের হাতে হাতে দিয়েছি, আপনারা পড়েছেন এবং বাড়ি থেকেও পড়বেন। যে আমাদের মূল এখানে আলোচনা সভাটার মূল কারণ হচ্ছে যে আমরা প্রত্যেকে কোরআন ভিত্তিক আমাদের জীবনযাপন করতে হবে, কোরআনের বিধান অনুযায়ী আমাদের চলতে হবে। কোরআনটাই হচ্ছে আমাদের একমাত্র জীবন বিধান চলার পথ। আল্লাহ বলছেন তানজিলুম মির রব্বিল আলামিন, ইহা জগৎ সমূহের প্রতিপালকের নিকট হইতে অবতীর্ণ। তানজিলুল কেতাবি লা রাইবা ফি মির রব্বিল আলামিন, এই কেতাব জগৎ সমূহের প্রতিপালকের নিকট হইতে অবতীর্ণ, ইহাতে কোনো সন্দেহ নাই, মিথ্যা নেই। আচ্ছা, আপনারা বলেন তো পৃথিবীতে এমন একটা কেতাবের নাম বলেন যে কেতাবের সন্দেহ নাই, মিথ্যা নাই। আপনারা আপনাদের এলাকায় গিয়ে বিভিন্ন জ্ঞানী ব্যক্তিদেরকে প্রশ্ন করবেন যে আল্লাহ বলছেন যে তানজিলুল কেতাবি লা রাইবা ফি মির রব্বিল আলামিন, এই কেতাব জগৎ সমূহের প্রতিপালকের নিকট হইতে অবতীর্ণ, ইহাতে কোনো সন্দেহ নাই, মিথ্যা নাই। তাহলে যদি অন্য অন্য গ্রন্থ যদি সন্দেহ না থাকে, মিথ্যা না থাকে, সেই গ্রন্থগুলো যদি সঠিক হয়, তাহলে আল্লাহর কেতাবের সঙ্গে সংঘর্ষ হয় কি না? সংঘর্ষ হয় তো। তাহলে এই আল্লাহর এই নাজিলকৃত কেতাবের সমকক্ষ কেতাব দুনিয়ার জমিনের নাই, ভবিষ্যতেও আর আসবে না এর সমকক্ষ কেতাব। যতই যত জোরের ইমাম, যত জোরের মোল্লা, যত জোরের পণ্ডিত, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী যে হোক না কেন, যে কেতাবই তারা রচনা করুক না কেন, এই কেতাবের সমকক্ষ কেতাব আনয়ন করা কারো পক্ষে সম্ভব নয়। আল্লাহ পাক কেতাবের মধ্যে একটা আয়াত দিয়েছে, তামাম পৃথিবীর মানব জাতি, মানব জাতির মধ্যে যত বড় বড় প্রফেসর, ইঞ্জিনিয়ার, বড় বড় রাষ্ট্রপতি, মানে রাষ্ট্রসংঘের মহাসচিব আর বিভিন্ন বড় বড় উচ্চ র্যাঙ্কের মানুষ এবং জিন জাতিকে যদি একত্রিত করা হয়, এক জায়গায় সমবেত করা হয়, তারা কোরআনের একটি সূরার মতো সূরা আনয়ন করতে সক্ষম হবে। তাহলে এই আল্লাহ নাজিলকৃত কেতাব যে মহাসত্য গ্রন্থ এবং চলার পথ আমাদের সত্যাসত্যের পার্থক্য রূপে যে আল্লাহ ফুরকান নাজিল করেছেন, এই কেতাব আমরা আঁকড়ে ধরবো কিনা? এই কেতাবের বাইরে থেকে কোথাও থেকে আমরা কি মসলা মাসাইল বিধান নেবো কিনা, যেটা কোরআনের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়, সাংঘর্ষিক, সেসব কথাবার্তাগুলো আমরা নেব? নিশ্চয় নেব না, আমরা বয়কট করব। তো আমাদের আলোচ্য বিষয়ের মূল বিষয় এটাই ছিল যে আমরা কোরআন ভিত্তিক জীবন ব্যবস্থা করব। সেজন্য আপনারা বিভিন্ন জেলা থেকে দূর দূরান্ত থেকে এসেছেন, আর আমাদের মধ্যাহ্নভোজনের সময় এসে গেছে। আমি আমার আলোচনা সংক্ষিপ্ত করছি এবং শেষ করছি। এবং আমার পরবর্তী যিনি আসবেন, আলোচনা রাখবেন, সুদূর বাংলাদেশ থেকে এসেছেন মাননীয় মুরাদ বিন আমজাদ সাহেব মহাশয়, তাকে এখানে আসার জন্য অনুরোধ করছি। তার কাছ থেকে আমরা অনেক অনেক মূল্যবান কথা শুনবো, বুঝবো, এই বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি।
না, সময় তো শেষ, আর সব মধ্যাহ্নভোজের সময় ওভার হয়ে যাচ্ছে। হানিফ সাহেব তো বলবেন না কিছু।
কটা পর্যন্ত?
আমি দিচ্ছি, টাইম দিচ্ছি। আপনি আপনি
হ্যাঁ, সময় আসা কতটুকু?
আধ ঘন্টা বলেন, আধ ঘন্টা।
বুঝতে।